এখানে আমার খুঁটি দেওয়াটা খুব জরুরি হয়ে গেছে। এখন হয়তো এটার খুঁটিটা আজকেই আমি দিয়ে দেবো, নচেত গাছগুলো উপরে। আসসালামু আলাইকুম। এটা যারা দেখছেন সেটা হচ্ছে লাউয়ের গাছ বা লাউয়ের চারা দেখতেছেন। এটা আজ থেকেও 7 দিন বা 4 দিন আগে অনেক ছোট ছোট ছিল। দিনগুলো কিভাবে যাচ্ছে, সময়গুলো কিভাবে যাচ্ছে, গাছগুলো ইতিমধ্যেই অনেকটা বড় হয়ে গেছে এবং এটাতে এখন খুঁটি দেওয়ার উপযোগী হয়েছে। এবং এটা এই যে যেটা লতানো লতানো, যেহেতু এটা দিয়ে হলো বিভিন্ন বস্তুকে সে হলো আঁকড়ে ধরে উপরে ওঠে, সে লতাটাও করে সে হলো সারছে। তার মানে এখানে আমার খুঁটি দেওয়াটা খুব জরুরি হয়ে গেছে। এখন হয়তো এটার খুঁটিটা আজকেই আমি দিয়ে দেবো, নচেত গাছগুলো উপরে উঠতে পারবে না এবং এখানে গোড়া ভেঙে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। এই যে বড় হচ্ছে, দিনগুলো কিভাবে যায়। সেদিন আমি হলো গাছগুলো ছোট করলাম। এটার হলো মাচা হচ্ছে এই যে এইটা, যার নিচে এই যে আমি রতন জাতের যে টমেটোটা চাষ করেছি সেটা আছে। এই যে এই মাচাতে ইনশাআল্লাহ এই গাছগুলো হয়তো উঠবে এবং এখান থেকে হয়তো লাউ আশা করা যায় যে আমার পারিবারিক চাহিদাটা পূরণ করে আমি কিছুটা হলেও এটা বাজারজাত করতে পারবো। এখানে সাইডে আরো দেয়া আছে, এটা জাস্ট হলো এক সাইডের একটা চিত্র আপনাদের মাঝে আমি তুলে ধরলাম। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।